দেখো, কিছু কিছু জায়গায় বাস্তবতা না খুব বেশি নির্মম, আর অ্যাডমিশন ক্যান্ডিডেটদের তো এই নির্মম বাস্তবতার সম্মুখীন প্রায়শই হতে হয়। অনেক বেশি স্টুডেন্টদের হচ্ছে এই নির্মম বাস্তবতার সম্মুখীন হতে হয়। আর এই মেসেজটা বা হচ্ছে এই যে স্ক্রিনশটটা আমি তোমাদের সাথে বা এই যে স্টোরিটা আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এটা যদি তুমি না শোনো না অথবা না তুমি হচ্ছে না দেখো, তাহলে হয়তো বুঝবে না যে একটা নির্মম পরিস্থিতি কতটা বেশি খারাপ হইতে পারে। তো তোমাদের সাথে আমি এটা শেয়ার করার জন্য আজকে স্ক্রিনশটটা বা হচ্ছে আমার কাছে আসা যে মেসেজটা, এটা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। দেখো, আমারই একটা স্টুডেন্ট বা হচ্ছে আমার স্টুডেন্ট হচ্ছে ও আমাকে এই মেসেজটা করে বলেছে। দেখো কি বললো ও আমাকে যে হচ্ছে, আসসালামু আলাইকুম মাহাদি ভাইয়া, আমি মধ্যবিত্ত পরিবারের একজন সন্তান। আমি খুব বেশি হতাশা নিয়ে আপনাকে মেসেজ দিচ্ছি এই আশা নিয়ে যে আপনি হয়তো আমাকে আলোর পথ দেখাতে পারবেন। আমার এসএসসি এবং এইচএসসি এর রেজাল্ট মোটামুটি, ওর হয়তো এসএসসি এইচএসসি রেজাল্ট মোটামুটি, আমি মোটামুটি বলতে ধরে নিলাম হয়তো 4 পয়েন্টের ভিতরে ওর রেজাল্ট আছে, যেহেতু আমাকে রেজাল্টটা বলেনি, মোটামুটি বলতে হয়তো বা 4 পয়েন্টের ভিতরে আছে। তো যাই হোক, রেজাল্টটা মোটামুটি। তবে আব্বু আম্মুর আমাকে নিয়ে অনেক স্বপ্ন। দেখো, প্রত্যেকটা বাবা মারই না তার সন্তানকে নিয়ে অনেক স্বপ্ন থাকে, ও হোক মধ্যবিত্ত হোক উচ্চবিত্ত বা নিম্নবিত্ত, প্রত্যেকটা বাবা মার কিন্তু তার হচ্ছে সন্তানকে নিয়ে অনেক বড় স্বপ্ন থাকে যে তার সন্তান অনেক ভালো কিছু করবে। তো যাই হোক, এরপরে বলছে এইচএসসি এর পর তারা একরকম না খেয়ে থেকে আমাকে শহরে কোচিং করতে পাঠায়। তোমরা অনেকে আছো যারা হচ্ছে শহরে কোচিং করতে আসো, বাবা মা হচ্ছে তোমাদেরকে অনেক কষ্ট করে শহরে কোচিং করতে পাঠায়। এরকম একটা আমাদের ট্রেন্ডই আছে যে হচ্ছে শহরে কোচিং করলে, ভালো জায়গায় কোচিং করলে আমি একটা ভালো রেজাল্ট করতে পারবো। তো যাই হোক, পাঠায় এবং মাসে প্রায় আমার পিছনে 8 থেকে 10 হাজার টাকারও বেশি খরচ করে। হ্যাঁ ভাই, একটা মধ্যবিত্ত পরিবারে যেখানে তোমার 5 থেকে 7 সদস্যও থাকে অনেক সময়, সেখানে দেখা যায় হচ্ছে 8-10 হাজার একজনের পিছনে খরচ করাটা অনেক বড় একটা অ্যামাউন্ট। এনিওয়েজ, তারপরে বলছে আমি মোটামুটি ভালোই প্রস্তুতি নিয়েছিলাম, তবে ভাগ্য আমার সহায় হয়নি। আমার ঢাবি, জাবি এবং জবির পরীক্ষা, অর্থাৎ তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর আর হচ্ছে জাবির পরীক্ষা, অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কথা বলছে। এই জায়গার পরীক্ষাটা খারাপ হয়, ওর পরীক্ষাটা এই জায়গায় খারাপ হয়েছে। দেখো, তোমাদের অনেকেই আসো, অনেকেই আমাকে প্রায়শই বলো যে ভাই আমার মেডিকেলের পরীক্ষা খারাপ হয়েছে, ঢাবির পরীক্ষা খারাপ হয়েছে, আশানুরূপ হয় নাই, ইঞ্জিনিয়ারিং পরীক্ষাটা খারাপ হয়েছে। তো এরকম মেসেজ আমি প্রায়শই পাই। তবে এটা একটু ভিন্ন জিনিসটা একটু যদি দেখো, এরপর বলছে যে হচ্ছে আমি মানসিকভাবে খুব ভেঙে পড়েছি, তবে তার চেয়েও বড় কষ্ট যেটা, সেটা হলো যেই আব্বু আম্মু আমার জন্য না খেয়ে পড়ে টাকা জমাইতো। দেখো, যে আব্বু আম্মু না খেয়ে পড়ে টাকা জমাইতো, তারা কি করছে এটা একটু জাস্ট পড়ে শুনবো যে ওর সাথে কি হচ্ছে, মেইনলি ও লাইফে কি চলতেছে। দেখো, আমার জন্য না খেয়ে পড়ে টাকা জমাইতো, ভালো খাবার কিনে দিত সেই আব্বু আম্মু। দেখো ভালো না খেয়ে, বাবা মা না খেয়ে কিন্তু হচ্ছে তার সন্তানকে ভালো খাবার খাওয়ায় এই সময় তার সন্তানের শারীরিক যত্নটা বেশি নেয়। কেন জানো? তারা আশা করে তার সন্তান একটা ভালো রেজাল্ট করবে, তাই না? তো এটা কোয়াইট ন্যাচারাল যে তারা হচ্ছে কষ্ট করে হলেও তার সন্তানটাকে ভালো রাখার ট্রাই করে। দেখো কি বলছে, তারপরে বলছে যে হচ্ছে সেই আব্বু আম্মু এখন আমার সাথে ভালো করে কথা অবধি বলে না। ভাই এটা কতটা প্যাথেটিক বা কতটা মানে মর্মান্তিক, এটা তুমি যদি মানে ওই পরিস্থিতি না পড়ো হয়তো তুমি ফিল করতে পারবে না। ভাই তোমার নিজের বাবা মা তোমার সাথে কথা বলতেছে না ঠিকভাবে। তো যাই হোক, আমাকে দেখলেই নানা রকমের কথা শোনায়। বাবা মার কাছ থেকে যখন কথা শুনতে হয় এরকম খারাপ পরিস্থিতিতে, তুমি বিশ্বাস করতে পারবে না তখন কেমন লাগে। অনেক বাবা মা আছে তাদের সন্তানকে কথা শোনায়। আমি তাদেরকে একটু বলতে চাই যে আঙ্কেল বা আন্টি, আপনারা হচ্ছে আপনাদের সন্তানকে এইভাবে কথা শোনানোর কোনো মানে নেই। কারণ কি, তারাও তো পরিশ্রম করেছে, যদি পরিশ্রম না করে থাকে সেটা আলাদা হিসাব, বাট আপনি তো দেখছেন আপনার সন্তানটা পরিশ্রম করছে, তো সে তো নিজেই খারাপ পরিস্থিতির ভিতর দিয়ে যাচ্ছে, তাহলে আপনি তাদেরকে হচ্ছে সাপোর্টের জায়গায় এরকম কষ্ট দেওয়ার কোনো মানে নেই। কিন্তু একটা জায়গায় হচ্ছে কি, আবার আমি স্টুডেন্টদেরকেও এটা বলতে চাই, দেখো তোমার বাবা মা কিন্তু তোমার চেয়ে অনেক বেশি কষ্ট পায়। তাদের আশাটা যখন ভেঙে যায় না, তারা তখন সমাজে মুখ দেখাইতে পারে না, বা হচ্ছে অনেক সময় অনেক রকমের ডিপ্রেশনে কিন্তু তারা চলে যায়। তোমার চেয়ে বেশি তারা কষ্ট পেয়েই তোমাকে কথা শোনায়। তো যাই হোক, যে কোনো রকমের পরিস্থিতি কিন্তু হতে পারে। তো এই পরিস্থিতিটা আসলেই খুব মর্মান্তিক। তারপরে বলা হয়েছে যে তাই ঘরের এক কোনায় পড়ে থাকি। ভাই ঘরের এক কোনায় নিজে পড়ে থাকে, ঘরটাকে জাহান্নামের মতো ফিল হয় ভাইয়া, ঘরটাকে জাহান্নামের মতো ফিল হয়। বুঝো, আমরা বলি হোম সুইট হোম, সেখানে যখন জাহান্নামের মতো ফিল হয়, আমি ঘরের বাইরে গিয়েও মুখ দেখাতে পারি না, আমি ঘরের বাইরে গিয়েও মুখ দেখাতে পারি না। কেন ইমাজিন এই পরিস্থিতিটা পড়লে একটা স্টুডেন্টের কেমন মানে কত খারাপ একটা অবস্থা হইতে পারে, যে এই পরিস্থিতিটার ভিতরে পড়ছে সে বুঝতে পারবে। দেখো এরপরেও কি বলছে, জাস্ট একটু যদি দেখো শেষের দিকে আসে, যে ও বললো আমাকে যে হচ্ছে আমার অনেকবার আত্মহত্যার কথা মাথায় এসেছে। ইভেন এই সময়টা এসে আত্মহত্যার কথা মাথায় আসে। আমি তোমাদেরকে বলবো এই কাজটা ভুলেও করা যাবে না, এটা একটা ভুল কাজ, কিন্তু এই সময়টা এই জিনিসটা মাথায় আসে। এরপর বলছে হয়তো এভাবে চলতে থাকলে করেই ফেলবো আত্মহত্যা। ও হয়তো এভাবে চলতে থাকলে আত্মহত্যা করেই ফেলবে। আমার প্রিয় মানুষটাও আমার পাশে নেই জানেন তো। ভাই প্রিয় মানুষ বলতে কি বুঝাইছে I guess তোমরাও বুঝছো, আমিও জানি ও কি বুঝাইছে। তো হচ্ছে ওর প্রিয় মানুষটা হয়তো গার্লফ্রেন্ড হয়তো বা বয়ফ্রেন্ড, যাই হোক এনিওয়েজ, তো হচ্ছে পাশে নাই। তো এরপর লিখছে যে ভাইয়া আমি কি করব, আমার জীবন শেষ করে দিব নাকি কোথাও চলে যাব? আমাকে আস্ক করতেছে যে জীবন শেষ করে দিবে না কোথাও চলে যাবে। ভাই এটা সলিউশন না যে তুমি জীবন শেষ করে দিবে কোথাও চলে যাবা। তোমার হাতে এখন পর্যন্ত সময় আছে, এখন পর্যন্ত ইউনিভার্সিটি বাকি আছে, তুমি চাইলে যেখানে পরীক্ষা দিতে পারো। তো জীবন কিন্তু এই জায়গায় থেমে যায় না, মনে রাখবে এই জিনিসটা। এরপর দেখো বলছে যে মৃত্যু কেন হয় না আমার ভাইয়া। ভাই এই সময়টা মৃত্যু এক্সপেক্ট করতেছে সে কতটা খারাপ পরিস্থিতির ভিতর দিয়ে গেলে। তারপর লিখছে যে ভাইয়া প্লিজ আমাকে বলেন আমি কি করব, প্লিজ ভাই আমাকে বলেন আমি কি করব, দয়া করে রিপ্লাই দেন। হয়তো আমি রিপ্লাই দেবো না, ওর সাথে আমার কথা হয়ে গেছে অলরেডি যদিও। তো আমি তোমাকে বলতে চাই যদি তুমি এরকম কোনো পরিস্থিতি পড়ে থাকো বা সামনে কোনো সময় পড়ো, আমি তোমাকে বলবো জীবন শেষ করে দেওয়া, ডিপ্রেশনে চলে যায়, এগুলো কোনো সলিউশন না।
আমাদের স্ট্যাটাসটা বা আমাদের স্ট্যাটাস বলতে হচ্ছে আমাদের সোশ্যাল যে ইয়াটা হয়েছে বা হচ্ছে আমাদের সমাজে যেই হচ্ছে ইয়াটা চলে আসতেছে, যে ধারণাটা যে হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেলে অনেক কিছু হয়ে যাবে, এই হবে সেই হবে, হ্যান হবে ত্যান হবে। হ্যাঁ, ভালো কিছু হয়, তবে হচ্ছে এরকম না যে জীবন শেষ করতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়েও মানুষ ভালো কিছু করতেছে, তাই না? সো অবশ্যই এই জিনিসটা মাথায় রাখতে হবে, জীবনের সবকিছুই পাবলিক বিশ্ববিদ্যালয় না, তবে পাবলিক বিশ্ববিদ্যালয় এমন একটা প্ল্যাটফর্ম যেখান থেকে আমরা অনেক ভালো কিছু করতে পারি। মনে রাখবা একটা জিনিস, আমি শেষ সময় তোমাদেরকে একটু বলে দিই যে দেখো, প্রথম ধরো একটা ওভারে, ক্রিকেট খেলার একটা ওভারে 3 নম্বর বলে গিয়ে একটা হচ্ছে বলার 6 খাইলো, রাইট? একটা বলার 6 খাইলো, কিন্তু তার ঠিক পরবর্তী সময়ে যে সে উইকেট নেবে না, এটার কি কোনো গ্যারান্টি আছে? তার কোনো কিন্তু গ্যারান্টি নেই, তাই না? তো অবশ্যই তুমি যদি আগের বলে 6 খেয়ে যাও, কিন্তু পরের বলে যে তুমি উইকেট নিতে পারবা না, এটার কোনো কিন্তু মানে নাই, তাই না? সো এটা তোমার অবশ্যই হতে পারে। সো লাইফেও এরকম টার্নিং পয়েন্ট আসতে পারে, টার্নিং মুমেন্ট আসতে পারে। সো সময়টাকে কাজে লাগাতে হবে, ডিপ্রেশনে চলে গিয়ে সময় নষ্ট করা যাবে না। সঠিক সিদ্ধান্ত নিয়ে তোমার সামনের দিকে আগায় যেতে হবে। কে কি করলো না করলো, এই ঘরের চিপায় বসে থেকে বা ঘরের কোনায় বসে থেকে তোমাকে নিজেকে তৈরি করতে হবে সামনের বাস্তবতাটার জন্য। আশা করি তুমি আমার কথাটা বুঝতে পেরেছো এবং এই মেসেজটার মাধ্যমে বা ওর কথাগুলো আমি তোমার সাথে কেন শেয়ার করেছি আশা করি তুমি বুঝতে পেরেছো। ভালো কিছু হোক তোমার সাথে, আমি এই দোয়া করে আজকের ভিডিওটা শেষ করছি।